আর্মিদের জন্য অনেক সময় এরকমভাবে খিচুড়ি তৈরি করে। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আর্মি খিচুড়ি রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য আগের দিন রাতের ভাত ছিল, ভাতগুলি ঝরঝরে করে নিয়েছি, চাকাগুলি ভেঙে। ডাল নিয়েছি, ডালও আগের দিনের রাতের ডাল। ডালটা একটু ঘন আছে, কি করব দেখাবো। মসুর ডাল, মাংসটা আগের দিন রাতের রান্না করা তাজা মাংস। কড়াই গরম করে কড়াইতে তেল দিয়েছি, তেলটা খুন্তি দিয়ে মাখিয়ে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে খিচুড়িটা রান্না করব। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা কেটে এদিকটা কেটে দিয়ে দিলাম তেলের মধ্যে, না হলে ফেটে চোখে এসে পড়বে। শুকনো লঙ্কাটা আগে দিলে শুকনো লঙ্কার সেন্ট হয় রান্নাতে, এর জন্য শুকনো লঙ্কা আগে দিই। তারপর তেজপাতা দুটো ভালো করে ধুয়ে তেলে দিয়ে দিলাম। তেজপাতাগুলি সুন্দর ভাজা হবে, সেন্ট হবে। এই তেলের মধ্যে জিরে, মৌরি, কালো জিরে, মেথি, চার রকমের মশলা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে। মশলাটা এই তেলেই ভাজা হচ্ছে, লাইট ব্রাউন হয়ে ভাজা হবে মশলাটা। এভাবে ভাজা করে নিচ্ছি। চার ফোড়ন মশলা ভাজা হয়েছে। এখন আদা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। আদাটাও লাইট ব্রাউন হবে মশলার সাথে, সুন্দর করে ভাজা করে নেব, তাহলে খিচুড়িটা ভালো লাগবে। এরকমভাবে খিচুড়ি রান্না করে খাবে। অল্প তেলে রান্না, তাই এভাবে রান্না করতে হবে। বেশি তেল দেওয়া যায়, তবে বেশি তেল খাওয়া ভালো না। চার ফোড়ন ভাজা হয়েছে, আদাটা দেওয়ার পর আদা ভাজা হয়েছে, লাইট ব্রাউন হয়েছে। এখন মসুর ডালটা দিয়ে দিলাম। আগের দিন রাতের বেলার ডাল, এটা একটু ঘন ডাল। খিচুড়ির জন্য ডালের মধ্যে জল দিলাম, ডালটা পাতলা করে নিলাম, খিচুড়ি হবে। মিশিয়ে নিচ্ছি ডাল আর জল। ডালটা কিন্তু মসুর ডাল যেভাবে রান্না করা হয় ওইভাবেই রান্না করেছি আগের দিন রাতে। জল দিয়েছি, হলুদ দিচ্ছি, নুন দিচ্ছি, এরকমভাবেই করতে হবে। নুন হলুদ ডালের সাথে মিশিয়ে নিলাম। মাংসটা যে নিয়েছি, মাংসটা এখানে আগের দিন রাতে তৈরি করা, রাতের বেলা এগুলি রান্না করে রেখেছি, বাকি যা ছিল এগুলি দিয়ে খিচুড়ি তৈরি করছি। মাংস থেকে মাংসের আলু, মশলা, মাংস ডালের মধ্যে দিয়ে দিলাম, মিশিয়ে নিচ্ছি। মাংসের মশলা ডাল মিশে যাচ্ছে, আলুগুলি দেখা যাচ্ছে, দেখেই তো বোঝা যাচ্ছে দারুণ একটা খিচুড়ি তৈরি হচ্ছে।
জলটা দিয়ে ডালটা বাড়িয়েছি, আরও একটু নুন দিচ্ছি, নুন লাগবে মনে হলো, হলুদ দিচ্ছি। জল দেওয়ার পর আবার হলুদ আর নুন দিলাম।
খিচুড়ির জন্য ভাত যে দেব, রেডিমেড ভাতটা দেওয়ার আগেই আমি নুন হলুদটা দিয়ে মিশিয়ে নিলাম। ভাত দেওয়ার পরেও তো নুন হলুদ দিতে হবে, এর জন্য আগেই দিয়ে দিলাম।
এই যে এটা মুরগির লেগ পিস, আরও টুকরো আছে। আলুটাও ভালো লাগবে, যারা মাংস খাবে না ওরা আলু খেতে পারবে। ডালটা এভাবে মাংস সমেত ফুটিয়ে নিলাম। ভাতটা ঝরঝরে করে নিয়েছি, এটাও আগের দিন রাতের ভাত। ভাত দিয়ে খিচুড়ি করছি। আর্মিরার রান্না অনেক সময় এরকমভাবে করে, ডাল, মাংস, সবজি, ভাত যদি থেকে যায় আগের দিন রাতের, এগুলি এভাবে রান্না করে। আমরাও এভাবে ডাল, মাংস, ভাত আগের দিন রাতের থাকলে এরকমভাবে খিচুড়ি রান্না করা যায়। মাংস মাংসের মতো তৈরি করা, ডালও ডালের মতো তৈরি করা, ভাতও ভাতের মতো তৈরি করা। এটাও এভাবে আমি সবগুলি মিশিয়ে নিলাম। ফোড়ন দিয়েছি, 4 ফোড়ন আর আদা বাটা দিয়ে সুন্দর একটা খিচুড়ি তৈরি করলাম। এভাবে তোমরাও তৈরি করে খাবে। ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করে নাও, ভালো ভালো রান্না পাবে। এই যে একটা রেসিপি করলাম, খেয়ে না দারুণ লাগবে। এভাবে তৈরি করে খাবে, আমার খুব ইচ্ছে। লেবুর রস দিয়ে দিলাম, ভালো লাগবে, টক টক লাগবে, লেবুর যে এলাচি লেবুর সেন্ট হবে। রস করে দিয়েছি, মিশিয়ে নিচ্ছি। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। সাবস্ক্রাইব করে নাও, লাইক করে নাও। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।